আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট সাইফ। আপনারা আমার কাছে অনেকে জানতে চেয়েছেন আমদানি রপ্তানি ব্যবসাটি কিভাবে করবেন এবং এটার ক্ষেত্রে আইনি কি কি বিষয়ে অবশ্যই আপনার কাগজপত্র থাকতে হবে। দেখুন, বাংলাদেশে অনেকেই হচ্ছে আমদানি বা আমদানি রপ্তানি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করার জন্য আগ্রহী। অনেক শিক্ষিত ছেলেপেলে এখন চাকরির দিকে না যেয়ে তারা হচ্ছে বিদেশ থেকে বিভিন্ন পণ্য বাংলাদেশে এনে ব্যবসা করতে চায়। অনেক সময় বাংলাদেশে বিভিন্ন পণ্য তৈরি করেও বিদেশে রপ্তানি করতে চায়। তো এটি খুবই জনবান্ধব এবং রপ্তানিটাকে আমি বেশি প্রায়োরিটি দিব এবং বলবো যে আমরা যদি রপ্তানিমুখী হতে পারি তাহলে দেশ এবং সমাজে উপকৃত হবে। তো যাই হোক, আপনাদের যাদের ইচ্ছা আমদানি রপ্তানি ব্যবসা করবেন, আপনারা কি করবেন? দেখুন, আমদানি রপ্তানি ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই একটা প্রতিষ্ঠান, আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে। ব্যবসা প্রতিষ্ঠানটি হতে পারে একটি লিমিটেড কোম্পানি, হতে পারে একটি পার্টনারশিপ কোম্পানি, হতে পারে একটি প্রপাইটারশিপ কোম্পানি। আপনার যে কোনো একটি কোম্পানির লাইসেন্স থাকতে হবে। এই লাইসেন্সটি আপনি সংগ্রহ করার পরে, লাইসেন্স নেওয়ার পরে আপনার হচ্ছে একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অর্থাৎ ব্যাংক থেকে একটি কারেন্ট অ্যাকাউন্ট আপনি ওপেন করবেন। ব্যাংক থেকে একটি কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করার পরে যদি আপনার একটি লিমিটেড কোম্পানি হয়, আপনার যে টিন সার্টিফিকেট আছে সেটি অবশ্যই থাকতে হবে। অথবা আপনি যদি এটি প্রোপাইটারশিপ হয় সেক্ষেত্রে, অথবা পার্টনারশিপ হলে পার্টনারশিপেরও আলাদা টিন হয়। আর যদি আপনার ব্যক্তি হয়, অর্থাৎ প্রোপাইটারশিপ, সোল প্রোপাইটারশিপে যান, সেক্ষেত্রে আপনার টিন সহ এনআইডি, ছবি, আপনার ডিটেলস, অর্থাৎ আমি আরেকবার একটু বলছি, আপনার ছবি, এনআইডি, ট্রেড লাইসেন্স এবং আপনার ব্যাংকের যে অ্যাকাউন্টটি করলেন সেখান থেকে একটি অ্যাকনোলেজমেন্ট আপনি সংগ্রহ করবেন। এই সকল বিষয় নিয়ে আপনি যে এলাকায় ব্যবসা করেন সেই এলাকার ট্রেড অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নেবেন। অর্থাৎ আপনি যদি ঢাকাতে ব্যবসা করেন, আপনি চাইলে ঢাকা চেম্বার অফ কমার্সের মেম্বারশিপ নিতে পারেন। আপনি যদি সিলেটে ব্যবসা করেন, আপনি সেক্ষেত্রে সিলেট চেম্বার অফ কমার্সের মেম্বারশিপটা নিয়ে নিলেন। অথবা আপনার ব্যবসার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু বাংলাদেশে অনেক স্পেসিফিক আপনার বিষয় চেম্বার অফ কমার্স আছে। অর্থাৎ আপনি যদি ধরেন গার্মেন্টস হয়, সেক্ষেত্রে আপনার বিজিএমইএ আছে, বিকেএমইএ আছে। আপনি যদি ট্রেডিং করেন, আপনি যদি অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো স্পেসিফিক আপনার চেম্বার অফ কমার্স আছে। সুতরাং আপনি ওই সে ধরনের চেম্বার অফ কমার্সের একটি মেম্বারশিপ নেবেন। এই সব কিছু নেওয়ার পরে আপনি হচ্ছে গিয়ে সিসিআই এবং ওএলএম, আমি লিঙ্কটি দিয়ে দিব কমেন্টে, আপনারা সেখানে আমদানি রপ্তানি মহানিয়ন্ত্রকের অধিদপ্তরে আপনি সেখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমদানি রপ্তানি মহানিয়ন্ত্রক অধিদপ্তরে আপনি প্রবেশ করে সেখানে প্রথমে একটি আইডি খুলে নেবেন। এক্ষেত্রে আপনার একটা ইমেইল অ্যাড্রেস লাগবে। ইমেল অ্যাড্রেসটি দিয়ে একটি আইডি ওপেন করে সেখানে দেখবেন আপনার সকল কিছুর বর্ণনা দিতে হয় এবং স্টেপ বাই স্টেপ আপনি সব কিছু দিয়ে ওখানে লিখে দেন। তারপরে আপনার সকল কাগজপত্রগুলো পিডিএফ আকারে ওখানে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি হচ্ছে ওখানে আপনি যে ক্যাটাগরি, যে অ্যামাউন্টের উপরে যে বাৎসরিক যত টাকার আমদানি করবেন সেই অনুপাতে কিন্তু একটা ফি আছে। হ্যাঁ, আর রপ্তানির ক্ষেত্রে একটাই ফি, আপনি একটা নির্দিষ্ট ফি আছে সেটা দিবেন। আমদানির ক্ষেত্রে স্ল্যাব অনুযায়ী ফি দিবেন। ফি দিয়ে আপনি জমা দিয়ে দিলে আপনার 3 থেকে 5 দিনের মধ্যে কিন্তু লাইসেন্সটি হয়ে যাবে। এরপরে আপনি চাইলে সরাসরি ক্রয় করে কিংবা ব্যাংকের মাধ্যমে এলসি ওপেন করে আপনি চাইলে কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশের যে কোনো জিনিস আমদানি করতে পারবেন, আপনি রপ্তানি করতে পারবেন খুব সহজে এবং আপনার কোনো আইনগত জটিলতা থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।